আম্মা আসসালামু আলাইকুম।
বাবা খুব গরম, খুব গরম। আর জুতোটা খুলে নাও আগে, জুতোটা খুলে নাও দিদির কাছ থেকে। হ্যাঁ মিয়াও, দেখো কাণ্ড, দেখো কি করছে দেখো। আসো মা, জুতো খোলো, জুতো খোলো, জুতো। এই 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 এই,
Good morning everyone and welcome back to a new vlog. একদম কাজীপাড়া স্টেশন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। ইনু খুব আনন্দ, বুঝতেই পেরেছো আশা করছি তোমরা। আমরা যাচ্ছি হ্যাঁ বসিরহাটের বাড়িতে। ইনুকে সকালবেলা যেই বলেছি আমার দাদু বাড়ি, একদম সাথে সাথে ঘুম থেকে উঠে স্নান ধান করে পুরো রেডি হয়ে নিয়েছে। আর এখন রোদ্র লাগছে দেখো, মাথায় রুমাল দিয়েছে। আগে না এই জিনিসটা বুঝতো না, এখন যত বড় হচ্ছে বাইরে বেরোলে মা রোদ, মা রোদ,
মাথায় রুমাল দাও, মাথায় রুমাল দাও। এই যে দেখো ইনু সুন্দর করে মাথায় রুমাল দিয়ে আছে।
রোদ মা, হ্যাঁ হ্যাঁ রোদ লাগছে।
হ্যাঁ
এখানে কলা আছে, ইনুর জন্য কলা নিয়ে নাও তো।
চলো তো।
হ্যাঁ ট্রেন আসছে।
হ্যাঁ ট্রেন আসছে। এই কলা কত পেলে? কলা দিল?
হ্যাঁ এই উফ বাপরে বাপ, ফাইনালি ট্রেন ঢুকছে। হ্যাঁ ওই তো ট্রেন।
হ্যাঁ ট্রেন আসছে মা। এই যে ট্রেন ঢুকছে। মা এটা কি ট্রেন?
বসিরহাট নেমে গেছি, একটু ফাঁকা হয়ে যাক তারপর ওইদিকে টোটো আসছে, একটু ফোন করে নাও। ইনু ঘুমিয়ে পড়েছে, ইনুর ঘুম ভেঙে গেছে।
হুম, কিন্তু ভিড় প্রচুর।
এখন চুলটা একটু ঠিক করে চুলে একটা ক্লিপ দিয়ে দিই সুন্দর করে, নাকি আম্মা?
ঘুম হয়েছে? ঘুম হলো মা? আচ্ছা বাবা, দাও একটা ক্লিপ দাও, সুন্দর করে দিয়ে দাও। নাও ক্লিপ নাও। ও ওয়াও লাগছে তো।
উফ টোটোতে উঠে গেছি, এবার শান্তি। কটা বাজে গো? বারোটা, সাড়ে বারোটা বাজে।
এখন সাড়ে বারোটা।
ও বললো আমাকে বারোটা দশে নামবে।
হুম, এটা ট্রেনটা লেট করেছে তো।
একটু লেট করেছে আজকে।
এবারে আমি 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 তো হচ্ছে তখন আমার হাতে আঠারো মিনিট মতো সময়।
আচ্ছা
আমি বলছি কিভাবে যাবো, সম্ভব না। তবু আমি বলছি তুই তুই বলে তো যাচ্ছে, আমি রকেট মতো চালিয়েছি।
হ্যাঁ আর ইনু তো সিটে বসতে শিখে গেছে, এখন ইনু তুলে বসতেই চায়।
হ্যাঁ, আজকে ইনু সিটে বসে যাবে তো, তাহলে তোমার পুরো ভাড়া দেওয়া লাগবে। হ্যাঁ আচ্ছা।
সামনে পুজো না, দেখো সব মেরামতির কাজ চলছে, যা যা জায়গায় এ হয়েছিল।
হ্যাঁ, পুজোর সময় ঠিক করবে, কি দাম।
হ্যাঁ হ্যাঁ নদী, রিভার, কি বলেছো? হ্যাঁ এটা নদী, নদী, হ্যাঁ নদী, রিভার, রিভার, হ্যাঁ মা ব্রিজ, এটা ব্রিজ, ব্রিজ, হ্যাঁ মা ব্রিজ, হ্যাঁ এটা পুকুর না, এটা নদী, এটা পুকুর, এটা নদী, হ্যাঁ হ্যাঁ এটা পুকুর না, বলছে এটা পুকুর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে আখের রসের দোকান, আখের রস।
বাস থাক থাক, নাও তুমি নাও।
দাঁড়া, আমার পড়ে যাচ্ছে। শান্তি পুরো লেগে গেছে বলো। আখের রস তো খাওয়া হয়ে গেল, আমরা অনেকটা দূর চলেও এসেছি, মানে কাদার বিল। এই যে সামনে ওই নতুন রেস্টুরেন্টটা, তাই তো, মানে ক্যাফেটা।
হুম
আসবো আরেকদিন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
ঘড়িতে এখন ওই একটা মতো বাজে, বাজেনি মানে পৌঁছে যাবো তাড়াতাড়ি।
একটা বাজেনি এখনো। না
গিয়ে এনু ভাত খাবে। এনু আজকে সকালবেলা ছাতুও খেতে চায়নি, কিছুই না, একটু বিস্কিট ফিস্কিট এইসবই হালকা বাদাম খেয়েছিল, আর এখনই আখের রস খেলো। মানে সকালবেলাকে তাড়াহুড়ো করে রেডি করেছিলাম, কিছুই খেতে চায়নি। সকালবেলাও তাড়াহুড়ো করে একদম খেতে চায়, আস্তে আস্তে রিল্যাক্সে খায়। সব বাচ্চারা এবার সকালবেলাটা একটু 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 বাহানা করে। যাই হোক পৌঁছে গেছে, বাড়ি গিয়ে ওকে ভাত খাওয়া।
মা, আমরা এখন কোথায় যাচ্ছি? দাদু বাড়ি।
ও চিনে গেছে জানো, এই রাস্তাটা দিয়ে এখনই আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই এই গ্রামের রাস্তায় ঢুকলেই ইনু বুঝে যায় যে দাদু বাড়ি চলে এসছে।
মা কোথায়? হ্যাঁ মুখ থেকে হাত বের করো।
হাত হাত বার করো মা। তোমার দাঁতটা কি এখনো ওঠেনি? তুমি এখনো মুখে হাত দিচ্ছ, ওঠেনি দাঁত? হুম, এখনো সময় লাগবে? ও বাবা। হ্যাঁ দাও কাউ, হ্যাঁ কাউ, ওলে বাবালে বাবালে বাবালে, এই কাউ।
ইনু না অ্যানিমালস খুব পছন্দ করে বলে, ওর অ্যানিমালস এর খুব পছন্দ।
হুম কাউ মা। হুম
আম্মা আসসালামু আলাইকুম।
ওরে বাবা,
দিদি খোলো, বলো দিদি খোলো।
খুব গরম, খুব গরম।
চলো
জুতোটা খুলে নাও আগে, জুতোটা খুলে নাও দিদির কাছ থেকে। হ্যাঁ মিয়াও, দেখো কাণ্ড, দেখো কি করছে দেখো। আসো মা, জুতো খোলো, জুতো খোলো, জুতো। এই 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 এই। আনন্দে ও একদম মানে ওর মাথায় কাজ করছে না। জুতোটা খুলে নাও।
আনন্দ এক্সাইটমেন্টও ধরে রাখতে পারছে না।
এত মজা হচ্ছে, এত খুশি
খুশি খুশি হয়েছে মা, তোমার জন্য ছুটে ছুটে আসা।
ইনু, অনেক খুশি।
আর কে পাই ওকে?
ওই যে কোথায় চলে যাচ্ছে দেখো,
দাদু, দাদু কলকাতায় মা, দাদু কলকাতায়।
দাদুকে খুঁজছে এখনো।
দাদু আসছে আসছে।
দাদু আসবে, এক্ষুনি আসবে। আসো
দাদু নানু আর নিন্নি আর দিদি গুলিয়ে দিচ্ছে।
আসো।
চলো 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 চলো, ড্রেস খোলো আগে, চলো ড্রেস খোলো।
এই যে এই যে এই যে
দাদু
হুম দাদু, এখন বসার সময় নেই ওর।
তুই বসার সময় নেই।
না। গুড আফটারনুন এভরিওয়ান, এসে আমি ইনায়াকে খাইয়ে দিয়েছিলাম। ঘড়িতে এখন আড়াইটে বাজে, আমরা এবার খাবো। আব্বা নাকি? আমরা এবার খাওয়া দাওয়া করবো। আজকে রান্না হয়েছে, এখানে দেখছি ভাত আছে, ও মাছ এমনি তোলা। এখানটাতে ইনুর জন্য হয়েছিল পটল মাছ, আর এদিকে হয়েছে কলা মাছ না আম্মা,
ডাল
ডাল আর থোর ভাজা। এই যে এখানটাতে মুগ ডাল, কলা দিয়ে আলু দিয়ে মাছ, আর হয়েছে থোর ভাজা। প্লেটে প্লেটে দিয়ে দিন না নইলে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আমি আর ইনু একদম জম্পেশ ঘুম দিলাম, তাই তো মাম্মা?
কিন্তু আজকে একটা আশ্চর্য বিষয়, ও ঘুম থেকে উঠে না এখানে এই রিলস দেখছিল। তো
না না, আমি ঘুম থেকে উঠেছি, জেগেছি, উঠে না আমি ফোনটা হাতে নিয়ে জাস্ট দেখছি। আর এখন ইনুর আর হচ্ছে ইনু দিদি, তাই তো আফিয়া দিদি রিসেন্ট ফেভারিট গান হচ্ছে হিরো হন্ডা, ওই যে রিলসটা চলছে, এই যে,
এই যে এটা, তাই তো?
হ্যাঁ। আর যেই গানটা শুনেছে উঠেও ডান্স করতে লেগেছে।
তাই তুমি ডান্স করছ? কেমন কেমন ডান্স করছিলে, কেমন ডান্স করছিলে একটু দেখাও তো।
কি এটা করো, ডান্স করো,
ওরকম করছিলে?
রেখে দাও রেখে দাও রেখে করো।
ইনু ইনুরও কিন্তু এরকম একটা ইয়ে শুট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর দিদি একটা খুব সুন্দর রিলস শুট করেছে, আমি যখন পাবলিশ করবো তোমাদের সাথে শেয়ার করব। জানি না কেন ওর না গান ডান্সের প্রতি দেখছি একটা মানে আলাদা রকমের ইচ্ছে আছে। মানে হয় না অনেক বাচ্চারা একটু লজ্জা বোধ করে বা কিছু হয়, এই বয়সের বাচ্চারা তো সেরকম নয়, গান হলেই ওরা যেখানে সেখানে নাচতে শুরু করে দেয়। দেবো মাম্মাকে গানে আর ডান্সে ভর্তি করে দেবো। এই গানটা ওর খুব ফেভারিট, এই গানটা শুনলেই ওর নাচ শুরু হয়ে যায় একদম। চলো দাদু এসছে, চলো দাদুর সাথে দেখা হয়েছে,
দাদু অনেকবার এসে খুঁজে গেছে। চলো
চলো আর পরে দেখবে রিলস। চলো দাদু গায়ে চলো আসো। ও এসে অনেকবার খুঁজেছে তো তাই অভিমান হয়ে গেছে এখন।
জি জি জি, এসো এসো, শিগগির এসো এসো, এটা আদর করে দাও, এটা আদর করে দাও, এটা আদর করে দাও, আদর।
যাও যাও যাও। ও বাবা, মানে বক্তা দিদি ছিল, তুমি কোথায় ছিলে?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আদর কর, একটু আদর কর, ধরো ধরো।
ও দিদির সাথে হয়েছে দেখা সাক্ষাৎ, দাদুর সাথে হয়নি।
দিদির সঙ্গে দেখা হয়েছে, দিদির সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, দাদু, আমার দাদু, দাদু,
এখন যাবে না আপনার কাছে,
দাদু একটা হাম দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
দেবে না এখন, দেবে না, অভিমান হয়ে গেছে।
একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। এই তো, এই তো,
কিছুক্ষণ একটু রাগ ভাঙাতে হবে আপনার।
এসো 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 এসো। কই দেখি, হে হে হে, চশমাটা কই দাও দিন আমার, ইনো চশমাটা দাও তো, চশমাটা দাও তো, চশমাটা দাও,
ইনুর জন্য খাবার নিয়ে আসেনি আজকে।
কই দাদু চশমা কোনটা মা?
দাও ওদের চশমাটা দাও।
দাদুর ফোনটা দাও তো দাদুকে।
কই আরে ফেরো, দেখি, এটা চোখে দাও দিন, এসো চোখে দাও।
দাদু দাদু পারে না, কোথায় পড়তে হবে মামাটা দেখে নাও।
এনো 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 এনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর একটু সময় লাগবে মনে হচ্ছে।
না এটা এটা ওর অভিমান দেখাচ্ছে, ও করে এটা। দেখে না শানির সাথে সেদিন কেমন করলো প্রথমে, অনেকদিন পর দেখি যে তুমি কোথায় ছিলে মামা, মানে প্রায় কিছুক্ষণ ওর কাছে গেলই না, তারপরে গিয়ে জড়িয়ে ধরে কান্না।
দেখো মুচকে মুচকে হাসছে আবার। ও ঘুঞ্চু চঙ্কু,
এতক্ষণে মেয়ে আমার দাদুর কাছে গিয়ে ধাতস্থ হয়েছে, এতক্ষণ যাবে না যাবে না। হ্যাঁ চা, আচ্ছা আসছি। এখন দাদু আর নাতনি মিলে চিড়ে ভাজা খেলো। এবার আমি এদিকে চা করছি, এখান থেকে বলছে চা চা, চায়ের কাপ কই? দিদিকে বলো দিদি আমার একটা ছোট্ট কাপ দাও। দেবো তো, দাঁড়াও, কাপে চা দেবো তো,
বাবা চা খুব
তুমি চা খাবে তো, দাঁড়াও দিচ্ছি। ঘড়িতে এখন পুরো সাতটা বাজে, আর এখন আমাদের সন্ধ্যের চা হচ্ছে। আম্মা ওই বিস্কিট ছাড়া আর বিস্কিট নেই কিছু?
না বিস্কুট কালকে
সুগার ফ্রি খাবে?
নিয়ে আসো। ইনু কি চা খাবে?
এখানে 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 বসো, এখানে বসো, এখানে বসো।
ইনু এখন চা খাবে,
এই যে ইন্দু চাটা দেখেছো তো কি সুন্দর।
কিছু কিছু
তাই তো?
না মা এটা তোমার। হ্যাঁ আস্তে আস্তে চা কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে খাও,
ওটা হচ্ছে চায়ের, ওটা
গরম বলো গরম।
ওটা হচ্ছে চায়ের পানি।
বলো না চা এটা সুন্দর চা মা, তোমার চা তো বেশি সুন্দর। খাও খাও, ভালো এটা, ভালো খাও, ডুবু ডুবু করে খাও, চায়ে ডুবু ডুবু খাও।
ওই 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 খাতার নিচে এখান থেকে কোটে আছে একটা, ওই ওই ওই
দেখো কত সুন্দর করে চা খাচ্ছে, দেখো ইনু।
মামা পুরোটা একবারে শেষ করবে না, অল্প অল্প করে চা খায়, রেখে রেখে চা খেতে হয়,
চা কিন্তু গল্প করতে হয় আর খেতে হয়।
খেতে হয়। মামা একটু রেখে দাও,
ও টাকা আমার বিরাট
ওই যে দেখতে পাচ্ছ না, চাটা আবার রাখলো। এবার গল্প করো কিছুক্ষণ, দাদুর সঙ্গে গল্প করো, করে তারপর আবার খাবে, ঠিক আছে?
তারপরে আবার
হ্যাঁ,
এই যে জামাইয়ের প্রিয় খাবার বাদাম আর মুড়ি।
এটা খেতে আমার খুব ভালো লাগে। খাবে এটা? খাবে ইনু? খাবে? দাও একটা বাদাম দাও ওকে।
না হ্যাঁ পুরো মুড়িটা। এখন দেখো এতক্ষণ যাচ্ছে না, আর এখন দাদু ছাড়া চলছে না।
এটা আদর কর, আদর কর, আদর কর, আদর কর, আদর কর, আদর কর।
দাদুকে একটু জড়িয়ে ধরো তোমার,
ওরে বাবা, ওরে বাবা।
একটা হাম্পা দাও দাদুকে।
এখানে হাম্পা দাও, এটা হাম্পা দাও, এখানে হাম্পা,
দাঁড়া আগে খেয়ে নিক,
এ গালে খাবার
হাম্পা
আগে খেয়ে নিক, খাবার লেগে যাবে।
গালে সব ভর্তি ওগুলো না, ওর গালে খাবার
লাগুক, তুমি লাগুক, দাও একটু দাও। ওগুন খেয়ে গালে খেয়ে নাও, গাল গাল।
মুখেরটা আগে খাও, মুখেরটা ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ করো।
খাবা না, খাবা না।
ঘড়িতে এখন সন্ধ্যে আটটা বাজে, আমরা একটুখানি বেরোচ্ছি না, এক একটু ঘুরতে নিয়ে যাচ্ছি, ওই ক্যাফেটাতেই যাবো। এখন আমাদের ঘোরার জায়গা বলতে কাদার বিলের ওইখানটাতে, তো ওইখানটাতে একটু বসবোই না, একটু খেলাধুলো করবে। কই রে মাম্মা কোথায় গেলে?
কিন্তু আজকে তোমার বেশ ভালো লাগছে।
আজকে কোইন্সিডেন্টলি আমরা আজকে ম্যাচিং হয়ে গেছে, আমিও হোয়াইট,
না না, তোমারও ভাল লাগছে মায়ের দেওয়া জন্মদিনের গিফট।
এটা বার্থডে গিফট, হ্যাঁ মায়ের দেওয়া বার্থডে গিফট।
মানে ও বলতে চাইছে কি, ও হোয়াইট, এখানে দেখতে পাচ্ছ আমিও হোয়াইট।
আর মাম্মা কই?
আর কই ইনু কই? এই দেখো ইনু হোয়াইট।
ইনুকে কেমন লাগছে? ওয়াও,
কেমন লাগছে মা?
ও যখনই চুল বাঁধবে রেডি হবে, সবাইকে বলতেই হবে ওয়াও, মানে সবার কাছে কাছে যাবে, বলবে ওয়াও ওয়াও। দাদুকে দেখিয়ে আসলে দাদু কি বললো? ওয়াও বলেছে, তাই তো? চলো।
গাড়ি চাবি নিয়ে এসছো?
না, আমি তো ইসের চাবি পেলাম। খড়ং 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 করতে করতে দাদুকে টাটা করতে গেছে, জুতো পরে চলে গেছে। বাইরে জুতো পরে কে ঘরে জানো মা? যায় না না? ও চলো গেটটা দিয়ে দিই। ঝিঝি পোকার ডাকে মনে হচ্ছে রাত্রি যে কটা বেজে গেছে। ওই যে দিদির হয়েছে, বলো দিদিকে টাটা করো,
ওই যে ওই যে দিদিকে টাটা করে আসো, যাও।
বলো আসছি, বলো সাবধানে থেকো। টুকুর টুকুর সব বলতে শিখে গেছে এখন, আসছি।
হুম, চলো চলো চলো। বাবা
আসবো আমরা, আবার আসছি, চলো।
তুমি কি কি নেবে? তুমি কি নেবে? হ্যাঁ,
আমার পকোড়া আসছে, পকোড়া খাবে তো মা? চিকেন পকোড়া। ঠিক আছে, তুমি ঠিক হয়ে বাঁচো।
সোজায় বসো, সোজায় বসো। হুম, চা নেবো। সাপি চা নিয়েছো? এটা হচ্ছে ব্রাউন ব্রাউন সুগার
হ্যাঁ এই যে এই যে দেখো, উপর দিয়েও বোঝা যাচ্ছে। হ্যাঁ ব্রাউন সুগারই দিয়েছে, কালারের জন্য মনে হয় ব্রাউন।
দিয়েছে না?
বলছিলাম লোকসঙ্গীতে সর্বভারতীয় চ্যাম্পিয়ন, গোল্ড গোল্ড মেডেলিস্ট।
হ্যাঁ বাহ বাহ, তাই তো বলছি ওর একটা পেজ খুলে দিন, মানে
এটা হোসেন মনে হয় জানতো না,
না,
না না না, খুব ভালো লাগে।
সারা ভারতবর্ষের মধ্যে লোকসঙ্গীতে চ্যাম্পিয়ন।
দাদার মেয়ে অঙ্কিতা এত সুন্দর গান করে,
বাহ,
কালার কালার্স বাংলায় আসে তাই তো এখন হয়েছে, তাই বলছি। আর দিয়েছে না,
না আজকে থেকে প্রথম প্রথম শো আজকে শুরু হয়েছে।
আজকে শুরু হলো শো,
বাহ কি সুন্দর।
সাপি নাও, সাপি নাও।
হ্যাঁ নিচ্ছি, তাই
আবার পরশু দিনের শুটিং, আবার দ্বিতীয় পেজ।
হুম তাই বলছি ওকে একটা হুম পেজ খুলে দিলে একটু আউটডোর শুট ফুট করে যদি ও গানগুলো একটু করে একটু একটু করে ছাড়তে
প্রথম শুটিং হয়ে গেছে, দ্বিতীয়।
কি খাবে মা?
পারে, সুন্দর একটা জায়গা তৈরি হয়ে যাবে। না মা তুমি নিজে খাও।
হায় রে, বার্থডের কি অবস্থা দেখো, কি কি করলো ওটা?
ভূত ভূত বানিয়ে দিল।
হুম,
ঠিকই আছে না, এই বয়সে এগুলোই তো মজা। যখন আস্তে আস্তে আমাদের মতো
দেখো এখনো
তুমি
হয়ে যাবে
এখনো দিচ্ছে।
এই বয়সে আজকে এই খাচ্ছ তো, কুড়ি বছর ব্যাগে গেলে তখন ওই বাড়ির থেকেই নামাজ কালাম করি আর মনে হবে না, তাই না বাবা?
আর আসি। ঠিক ঠিক ঠিক, না না একদম ঠিক। তাহলে এখন আর যাব, হুম এখন আর যাবো, একটু খেয়ে দিয়ে
কি মা দাও, ইনুকে একটু দাও।
হ্যাঁ, এখন আবার ইচ্ছা হবে যে এই বউটা নিয়ে একটু দীঘাতে ঘুরিয়ে আসি, তখন মনে হবে না কোথাও যাই মসজিদে ঘুরিয়ে আসি।
ঘুমিয়ে পড়ি। হ্যাঁ একদম তাই, সময়ের সব কিছু সময়ের সাথে সাথে।
সব বয়স সময়ের সঙ্গে সব।
ঘড়িতে এখন নটা বাজে। এখানটাতে বেশ ভালো একটু সময় কাটালাম, এনভায়রনমেন্টটা বেশ ভালো, খোলা জায়গা, একটু বসে গল্প গুজব করা যায়, তো বেশ ভালো লাগলো। এখন চলো বাড়ি যাবো, চলো। কি
কি হয়েছে মা?
ম্যাও কোথায়? ডগি দেখেছো? কই ডগি মা?
চলো তুমি কোলে নাও, কোলে নাও, আমি জুতো হাতে নিচ্ছি।
এসো কোলে এসো মা, কোলে এসো। জুতোগুলো বালি বালি করে দিয়েছে দৌড়ে। এবার আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে কি খেলবো গো? ভাতু খাবে বাড়ি গিয়ে। ও কি দিয়ে ভাতু খাবে? দাদু। আবার দাদুর সাথে টুকি আপ্পা খেলবে? কি খেলবে? বলো টুকি আপ্পা আপা। দিদির সাথেও খেলবে? ঠিক আছে ঠিক আছে, আমার সোনা সোনা আমার সোনা, আমার পুতুটা, আমার ইনুটা বড় হয়ে যাচ্ছে আর আমার খুব মন খারাপ হচ্ছে, ছোট্টবেলাটা আর পাবো না।
তা বড়টাও হওয়ার দরকার তো।
মনে হচ্ছে আমার কোলের মধ্যে এরকম ভাবে থাকুক গো শুধু। সোনা সোনা আমার সোনা সোনা আমার সোনা সোনা। আজকে আর এই ফ্রকটা পরালে না ওকে একটু বড় বড় লাগে বলো।
হ্যাঁ, এর তুলনায় বড় বড় লাগে।
বড় বড় লাগে বলো।
দিয়েছে প্লাস্টিক, এটাই ভালো হলো।
একদিন সময় করে তোমার মেয়েকেও নিয়ে আসবে, বউকেও নিয়ে আসবে একটু ইনু।
তাহলে একটু খেলতে পারবেই না। মামা ডাকো তো,
বলো এসেছি, বলো দিদি এলাম। ইনুর পটি পেয়েছে, পটি। আমাকে রাস্তা থেকে বলছে মা পটি, মা পটি, তাই এসে জোরে জোরে ডাকছে দিদি।
যা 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 শিগগিরই যা, পতি পেয়েছে।
ও
দেখো দৌড়াচ্ছে, ওই দেখো দৌড়াচ্ছে। কোথায় যাচ্ছ?
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, এসে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এটাকে দেখো, দেখো কে ইনু মা? এটা খুলে দি মা, রাতে খুলে দিতে, রাতে খুলে ঘুমোতে হয়, রাতে খুলে ঘুমোতে হয়। দাঁড়াও ক্লিপ গুলো এবার খুলবে না, মানে এখন এ হয়েছে ওয়াও খুলে দিলে আবার মন খারাপ হয়ে যায়। হ্যাঁ এটা ওয়াও লাগছে, এটা ওয়াও লাগছে। হ্যাঁ রেখে দিয়ে দেবো, সকালে বেঁধে দেবো, ঠিক আছে? ঠিক আছে দাও এগুলো রেখে দিই।
নয় একটা
তোমার জন্য সুন্দর গার্ডার কিনতে হবে। ডাকো ডাকো ওকে ডাকো।
বলে বাবালে, মনে আছে ইনু তোমার বাচ্চা। হ্যাঁ
মা তুমি কি খেলে এখন? মা তুমি কি খেলে? শোনো শোনো শোনো, তুমি কি খেলে মা? এই নো যাই হোক চলো ব্লগটা এন্ড করবো। দেখতেই পাচ্ছ মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর আজকে একদমই হঠাৎ করে বাড়ি এসেছি, তার কারণ হচ্ছে নানা একটু অ্যাক্সিডেন্ট করেছে, মানে তেমন ভাবে যে খুব একটা লেগেছে বা চোট পেয়েছে আঘাত পেয়েছে সেটা নয়, মানে জামানের নানা, আমার নানা তো নেই, তো জামানের নানা মানে নানাই, ঠিক আছে। তো নানার যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে শুনেছি, মনের দিক থেকে খুব একটা খারাপ লাগছে, কি চলো চলো নানার সাথে একটু দেখা করে আসি। আমাকেও খুব নাত বৌমা নাত বৌমা করে পাগল হয়ে যায়। আর কি বলতো, এই জিনিসগুলো আমি আমার নানার থেকে তো পেতামই, তো সেই জায়গায় মনে হয় কি যে এই মানুষগুলো সত্যি আরো অনেক দিন সুস্থ থাকুক, অনেক দিন আমাদের মাঝে থাকুক, এবং বলে না যে গার্জেন হয়ে মাথার ওপর ছাদের মতো ছাতা ধরে থাকুক এই মানুষগুলো। তো একটু নানার সাথে দেখা করতে যাব, কালকে যাব, আজকে আর হয়ে উঠলো না, মানে আজকে আর যাইনি, জার্নি করে এসে ইনুরও শরীরটা খারাপ লাগবে। এখন স্টেবল ভালোই আছে, আম্মা আম্মা গেছিলো, আম্মার সাথে কথা হয়েছে, তো আম্মা বললো না এখন ভালো আছে, তো কালকে যাব, তাই জন্যই আজকে আরো মানে বাড়িতে আসা, সেটার জন্য যেটা নানার সাথে একটু দেখা করতে তো যেতেই হবে, তাই জন্য একদমই হঠাৎ করে আমরা সাডেন প্ল্যানে চলে এসেছি। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট। মামা একটু গুড নাইট করে দাও, ওঠো।
কে করবে গুড নাইট? কে করবে?
আগে সালাম করো, আগে সালাম করো,
ইনু করবে গুড নাইট। আচ্ছা।
এবার একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, এবার টাটা করে দাও।